দিনের সেমিফাইনাল খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। যে দল টাইব্রেকারে জয়লাভ করবে পৌঁছে যাবে ফাইনাল খেলাতে। দেখতে পাচ্ছেন বাসুদেব একাদশ হলুদ ব্লু জার্সি, অপরদিকে অজয় একাদশ সাতামি। দেখতে পাচ্ছেন অজয় একাদশ সাতামি ফুটবল টিম মাঠের মধ্যে অনবদ্য ফুটবল খেলেছে, কিন্তু গোল করতে পারেনি।
এই মুহূর্তে টাইব্রেকার শুট আউট
দেখতে পাচ্ছেন বাসুদেব একাদশ পুরুলিয়া থেকে এসেছে, যারা অনবদ্য ফুটবল খেলেছেন।
ধনঞ্জয়
রক্ষণ আটকাচ্ছে বিশ্বনাথ, শট করছে ধনঞ্জয়। বাসুদেব একাদশ পুরুলিয়ার হয়ে প্রথম দিনের সেমিফাইনাল খেলা শেষ হয়েছে গোলশূন্য অবস্থায়। এই জায়গা থেকে যে দল জয়লাভ করবে পৌঁছে যাবে ফাইনাল খেলাতে। অনবদ্য গোল, অনবদ্য গোল।
সে জায়গায় সুন্দরভাবে গোল মুহূর্তে প্রস্তুত হচ্ছে
রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত উদয়। অজয় একাদশ সাতামি প্রথম বল শট করছে।
প্রথম কিক কাঞ্চন মান্ডি।
কাঞ্চন মান্ডি প্রথম বল শট করতে চলেছে। বাঁকুড়া জেলার বামনি জয়মা কালী ক্লাবের পরিচালনায় দুই দিনের এক লক্ষ সাতান্ন হাজার টাকা football dhamaka র প্রথম দিন আজ চব্বিশ দশ দু হাজার পঁচিশ শুক্রবার। লং লাইন আপ, ইসরায়েলের মতো বিদেশি খেলোয়াড়। অনবদ্য গোল, অর্থাৎ দুই দল একটি করে শট এবং একটি করে গোল।
এক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে গোলটা
বামনি খট্ট ফুলকুসমা ইনফুর বাঁকুড়া ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতার প্রথম দিনের সেমিফাইনাল খেলা। থিমনাথ বাসুদেব একাদশ পুরুলিয়ার হয়ে দ্বিতীয় বল শট করতে চলেছে। দেখা যাক কি হয়, এই জায়গা থেকে কি গোল আসবে না রক্ষণ আটকে দেবে, সে তো সময়ই বলবে। অনবদ্য গোল, দুটো থেকে দুটো গোল এসে গেল।
খুব সুন্দর। এক্ষেত্রে ডিফেন্সিভ থেকে দুটো সুন্দর গোল তুলে আনতে সক্ষম হয়েছে মুহূর্তে দেখতে পাচ্ছি
মাঠের মধ্যে দর্শকের উপস্থিতি চোখে পড়ার মতো, বিশেষ করে মহিলা দর্শক, তাদের উপস্থিত অনেকটাই বেশি।
অজয় একাদশ সাতামি
গ্রাম বাংলার ফুটবল দেখতে পাচ্ছেন প্রথম দিনের সেমিফাইনাল খেলা।
প্রস্তুত দু নম্বর জার্সি পরিহিত সাগেন
সাগেন হেমব্রম দু নম্বর জার্সিদারি প্লেয়ার দ্বিতীয় বল শট করছে, প্রথম বলে গোল এসেছে। অপরদিকে বাসুদেব একাদশ দুটো থেকে দুটো গোল পেয়েছে। অনবদ্য গোল, অর্থাৎ দুটো থেকে দুটো করে গোল পেল দুই দল।
খুব সুন্দর গোল আজকে কিন্তু
বাসুদেব একাদশ পুরুলিয়া তৃতীয় বল শট করছে। মাঠের মধ্যে অনবদ্য ফুটবল, দারুণ ফুটবল উপহার দিয়েছে, বিশেষ করে বাঁকুড়া পুরুলিয়া এই জায়গার ফুটবলাররা অন্তর থেকে ফুটবলটা খেলে এবং দেশি প্লেয়ারের সমন্বয়ে টিম সাজায়।
দীপক মান্ডি। তিন নম্বর শট দীপক মার্ডি,
এটা একটা ভালো দিক গ্রাম বাংলার ফুটবল, পশ্চিমবঙ্গের ফুটবল, ভারতবর্ষের ফুটবল, যেখানে ফরেনার প্লেয়ার অর্থাৎ বিদেশি প্লেয়ারদের বেশি প্রাধান্য দেওয়া হয় না। তিন নাম্বার বল, প্রথম দিনের সেমিফাইনাল খেলা, নির্ধারিত সময় শেষ হয়েছে গোলশূন্য অবস্থায়। ওয়াহ, সুন্দর গোল, তিনটে থেকে তিনটে গোল।
এক্ষেত্রে সুন্দর গোল।
অজয় একাদশ সাতামি তৃতীয় বল শট করছে।
একাদশ সাতান্ন।
একটা দারুণ ফুটবল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সাতামির দলটিকে। শট করতে চলেছে কৌশিক মান্ডি। তৃতীয় বল, দুটো থেকে দুটো গোল এসেছে। তৃতীয় বল থেকে কি গোল আসবে? সেমিফাইনাল খেলা, যে দল জয়লাভ করবে পৌঁছে যাবে ফাইনাল খেলাতে। বামনি জয়মা কালী ক্লাবের পরিচালনায় দুই দিনের ষোলো দলীয় ফুটবল প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে। অনবদ্য গোল,
সুন্দর গোল এক্ষেত্রে
তিনটে থেকে তিনটে গোল এসে গেল।
তিনে তিন তিন
দুটো দল তিনে তিনটে করে গোল করেছে। আর সুরেশ দা বলছে ভালো করে দেখে নিন, অর্থাৎ তিনে তিনটি গোল। শ্লোকটা অসাধারণ ভাবে মিলিয়ে দিয়েছে। গোলরক্ষক পরিবর্তন হয়ে গেল, শ্রীকান্ত রক্ষণ আটকানোর জন্য চলে এলো। অজয় একাদশ সাতামির হয়ে চতুর্থ বল শট করতে চলেছে ফুলচাঁদ ওরফে ফুলা। চতুর্থ বল শট করছে, তিনে তিনটে গোল এসে গেছে বাসুদেব একাদশ পুরুলিয়ার হয়ে।
চতুর্থ কিক, এদিকে গোলকিপার পরিবর্তন হয়েছে।
একটু দেখে শুনে শট নেয়, একটু ধীরে সুস্থে শট নেন, গোলরক্ষককে দেখে নেন। লং লাইন আপ, ইসরায়েলের স্টাইল। ইসরায়েলও কিন্তু এত দূর থেকে শট নেয়, সময় নেয়, প্লেয়ারকে দেখে নেয়, গোলরক্ষককে দেখে নেয়, একটু ওয়েট করে নেয়। অনবদ্য গোল।
সেক্ষেত্রে অনেকটা সময় নিয়ে কিন্তু মাথা ঠান্ডা রেখে কাঙ্ক্ষিত গোলটা তুলে আনতে সক্ষম হয়েছে ফুলচাঁদ।
ফুলচাঁদ দেখে শুনে সময় নিয়ে পর শট করছে।
আসছে ফুলচাঁদ, একটা ট্রাই, যেহেতু উদয় সেভাবে ফিট নেই এই মুহূর্তে ফুলচাঁদ।
গোলরক্ষক পরিবর্তন করে নিল। ফুলচাঁদ রক্ষণ আটকানোর জন্য প্রস্তুত ফুলচাঁদ। অজয় একাদশ সাতামি চতুর্থ বল শট করছে। অজয় একাদশ সাতামি, তিনে তিনটি গোল এসেছে, অপরদিকে চারে চারটি গোল করে ফেলেছে বাসুদেব একাদশ পুরুলিয়া। বাসুদেব একাদশ পুরুলিয়া চারে চার, অপরদিকে তিনে তিনটি গোল এসেছে। চতুর্থ বল শট করতে চলেছে অজয় একাদশ সাতামি।
বারো নম্বর জার্সি পরিহিত মহাদেব,
শট করার জন্য প্রস্তুত মহাদেব হাসদা। প্রথম দিনের সেমিফাইনাল খেলা বাঁকুড়া জেলার বামনি ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন। ও
এবং সেই জায়গায় দুর্দান্ত সেভ আমরা দেখতে পেলাম।
দুর্দান্ত সেফ, ফুলচাঁদ ওরফে ফুলা পুরো ঝাঁপিয়ে পড়ে রক্ষণ আটকে দিয়েছে ফুলচাঁদ।
সময় নিয়ে কিন্তু সুন্দরভাবে দিয়ে খোলা অভিজ্ঞ বিমল আরও একবার অভিজ্ঞ প্লেয়ার
অনবদ্য সেভ, অর্থাৎ চতুর্থ বল থেকে গোল এলো না। অজয় একাদশ সাতামি, তারা চতুর্থ বল থেকে গোল পেল না, অর্থাৎ চারে তিনটে গোল। পাওয়ারফুল শট ছিল, কিন্তু অভিজ্ঞ গোলরক্ষক চীনের পাঁচিলের মতন বলটা আটকে দিয়েছে ফুলচাঁদ ওরফে ফুলা। বিমল শট করছে, যদি গোল এসে যায় ফাইনালে পৌঁছে যাবে। রক্ষণ কিন্তু আটকাতেই হবে। Abhijit Ghatak Facebook page like করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন। গোল করলেই ফাইনাল, সেভ করতেই হবে। ওয়া গো গো গোল, তার সাথে সাথে ফাইনাল খেলাতে পৌঁছে গেল বাসুদেব একাদশ পুরুলিয়া, তারা পৌঁছে গেল ফাইনাল খেলাতে।
এবং এক্ষেত্রে গোল, যার ফলে ওই মনু।
অনবদ্য ফুটবল খেলেছে এবং সরাসরি ফাইনাল খেলাতে পৌঁছে গেল।